নবান্ন থেকে গত শনিবার বিডিও এসডিও ডিএম দেরকে মনোজ পদ ভিসি করে চমকেছেন এটা পারেন না এটা সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন ইসিআই কে চ্যালেঞ্জ করেছেন ফাইনালি যে কথা বলে আমি কনক্লুড করব সেটা হচ্ছে মাননীয় সাদ শেখ তিনি কোথাকার ভোটার তিনি প্রমাণিত আনসারুল বাংলার জঙ্গি পারমান রেসিডেন্ট অফ বাংলাদেশ তিনি তেইশের পঞ্চায়েত এবং চব্বিশ এর লোকসভায় হরিওরপাড়া মুর্শিদাবাদে ভোট দিলেন কি করে আমরা বলেছি রিটিন কমপ্লেন মেলে আজকেই মিস্টার শিশোর কাজে পাঠিয়ে দেবেন যে বিএল ওনার নাম রেকমেন্ড করে তুলেছে কাগজ বের করতে হবে যে ট্যাগিং অফিসার বিডি অফিসে হরিহর পাড়ায় ওনার হিয়ারিং নিয়ে নাম ইনক্লুড করে দিয়েছেন ডিএমএস সই করিয়ে এই চেইনটাকে সামনে আনতে হবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে কনসার্নিং বিএলও হিয়ারিং যিনি করেছেন অন বিহাফ অফ বিডি অফিস বিডি একজন ট্যাগিং অফিসার হিয়ারিং করেন তিনি যে বিডিও ফাইনাল করেছেন যে ডিস্ট্রিক্ট ইলেকটরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার নাম সাত তুলেছেন যিনি নিজে বলেছেন একটা ইন জেনারেল দাবি আমি করেছি যে পশ্চিমবঙ্গে হুতুরে ভোট তুলেছে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গা মুসলমান অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টের নাম তুলেছেন তৃণমূল কংগ্রেস নটা বর্ডার জেলাতে অবৈধ ভুয়া ভোটারের নাম তুলেছে তৃণমূল কংগ্রেস তাই আধার এবং এপিক লিংক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক মেশিন দিয়ে পশ্চিম নির্বাচন করতে হবে এটা জনগণের দাবি

ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর কোচবিহার চেঞ্জ হয়নি নদিয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নটা বাংলাদেশ সন্নিহিত বর্ডার যেখানে এই সরকার ছশো কিলোমিটার বেড়া দেওয়ার জন্য বিএসএফ কে জমি দেয়নি সেখানে এই জিনিস হয়েছে দু সালে সোনারপুর থেকে ধরেছিল লালটু শেখ আব্দুল মান্নান করে বলেছি নদিয়ার শান্তিপুরে এই লোক বসে আছে যশোরে তার ফ্যামিলি ওয়ার্ড সভাপতি তৃণমূলের লালমনির হাটে তার পুরো ফ্যামিলি সেখানে ভোট দিচ্ছে এখানে ভোট দিচ্ছে আমরা তো ডকুমেন্ট দিয়ে বলেছি আর মুখ্যমন্ত্রী কাল যে নটা নাম বলেছেন প্রমাণিত হয়েছে আমরা বলছি রাজনৈতিক চিপ এ জন্য উনি নির্বাচনে উনি যাকে সমর্থন করেছিলেন শত্রুঘন সিনহাদের যাদের প্রচারে পাঠিয়েছিলেন সে ঝাড়ু হেরে যাওয়ার পরে তিনিও আতঙ্কিত ফ্রি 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 করে আর জিততে পারবেন না সরস্বতী পুজোয় বাধা দিয়ে আর জিততে পারবেন না হিন্দু জাগরণ ঘটেছে সরস্বতী পুজোয় হিন্দু তাকত দেখিয়েছে বৈষ্ণবদের সমাধি ক্ষেত্রে আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন তৈরি করতে গেছিল বৈষ্ণবরা ধ্বজ নিয়ে যে গর্ত বুঝিয়ে ফেলার কাজ করেছে এই হিন্দুরা হিন্দুরা আগে দেখায়নি। বাংলার দেখাচ্ছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন